রাজ্যের মুখ্যমন্ত্রী যখন স্বাস্থ্য পরিষেবার উন্নতির প্রতিশ্রুতি দিয়ে চলেছেন, ঠিক তার উল্টো চিকিৎসা ব্যবস্থা দেখা যাচ্ছে Kharagpur এ। উদ্বোধন হলেও চালু হয়নি। এবার Kharagpur পৌরসভার ইউপিএইচসি ছ নম্বর পৌর স্বাস্থ্য কেন্দ্রে প্রায় এক বছর ধরে নতুন X-ray মেশিন পড়ে আছে, চালু হচ্ছে না। আধুনিক চিকিৎসা ব্যবস্থা পাচ্ছে না পৌর এলাকার বাসিন্দারা। দ্রুত X-ray পরিষেবা চালুর দাবিতে Kharagpur এ বিক্ষোভ দেখাচ্ছেন বামপন্থী সংগঠন।
আমরা বিক্ষোভ করছি আজকে এক বছর ধরে এই যে ইউপিএইচসি গিরিময়দান হেলথ সেন্টার পৌরসভার এক বছরের বেশি সময় ধরে আজকে এখানে একটা X-ray মেশিন পড়ে আছে। সেই X-ray মেশিনটা ইনস্টল হচ্ছে না, মানুষ পরিষেবা পাচ্ছে না। মানুষের টাকা X-ray মেশিন, সেই X-ray মেশিন পরিষেবা নেই। ট্রমা সেন্টারে আপনার চাঁদমারিতে দু কোটি টাকার মেশিন নষ্টই হয়ে গেল, ট্রমা সেন্টার খুললো না। সেই সিঁদুরে মেঘ দেখলে আমরা ভয় পাই, তাই আমরা এসছি। এখানকার ইনচার্জকে বললাম অবিলম্বে X-ray মেশিনটা চালু করুন।
পরিষেবা দিতে গেলে আমাদের মেনলি যে টেকনিশিয়ানের প্রয়োজন, সেটা না হলে আমরা এই পরিষেবা দিতে পারবো না। আর ইতিমধ্যে কাজ চলছে, হয়তো মাঝে মাঝেই আমাদের এখানে যে মেশিনপত্র ইনস্টলেশনের জন্যে কোম্পানি থেকে লোকজন এসে সেটাকে ইনস্টলের জন্যে আসছে, কাজ চলছে। ইলেকট্রিকের কিছু জায়গায় রেলের সঙ্গে কোনো একটা জায়গায় হচ্ছিলো, সেটাও মনে হয় ইয়ে হয়ে গেছে, মিটেও গেছে মনে হয়, সেটা আস্তে আস্তে ঠিকও হয়ে যাবে। তো আমরা আশা রাখছি সুদূর প্রসারীর আগের দিকে হয়তো আমরা অদূর ভবিষ্যতে এটা আমাদের যত তাড়াতাড়ি সম্ভব হয়তো হয়েও যাবে, আমাদের সেই আশা আমরা নিয়েই আছি।
Bureau report, Timeless Depiction News.